যতদিন দেশের জনগণের মধ্যে বিভেদ থাকবে ততদিন এই জাতির ভবিষ্যৎ থাকবে অন্যের হাতে। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। 1945 সালের 6 আগস্ট এবং 9 আগস্ট জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে মার্কিন যুক্তরাষ্ট্র লিটল বয় এবং ফ্যাটম্যান নামে দুটি পারমাণবিক বোমা হামলা চালায়। কিন্তু জাপান মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভয়াবহ এবং প্রাণঘাতী হামলার কোনো প্রতিশোধ না নিয়ে তারা নিজেদেরকে সংশোধন করে নেয়, এমনকি নিজেদের সংবিধানে পর্যন্ত পরিবর্তন আনে। আমরা এখানে যে বিষয়টি লক্ষ্য করি সেটি হচ্ছে জাপান আগেই যুদ্ধ ঘোষণা করে এবং তাদের pearl harbor এ সামরিক ঘাঁটিতে আক্রমণ চালায়। এর পরিপ্রেক্ষিতে ইউএসএ এবং ইউকে তারা জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। জাপান আমেরিকার উপর আক্রমণ করায় আমেরিকা প্রতিশোধ স্বরূপ জাপানের উপর পারমাণবিক বোমা হামলা চালায়। কিন্তু এই ভয়াবহ হামলার জাপান কোনো প্রতিশোধ না নিয়ে কেন তাদেরকে ক্ষমা করে দিল, তারা নিজেদেরকে সংশোধন করে নিল? এখানে প্রশ্ন হচ্ছে যে জাপান কেন এই হামলার কোনো প্রতিশোধ নিল না? আসুন তাহলে আমরা আজকে সেই আলোচনাই করি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে প্রথম বিশ্বযুদ্ধের জয় এবং চীনের সাথে পরপর দুইটি যুদ্ধে জয়লাভ এবং রাশিয়ার সাথেও যুদ্ধে জয়লাভ করায় জাপান নিজেদেরকে পরাশক্তি হিসেবে ভাবতে শুরু করে। এরই ফলশ্রুতিতে তারা নিজেদের সাম্রাজ্য বৃদ্ধি করার জন্য উঠে পড়ে লেগে যায়। এমনকি তারা চীনের বিভিন্ন প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ রাজ্যগুলোকে আক্রমণ করতে শুরু করে। 1931 সালে প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ চীনের রাজ্যগুলোকে তারা দখল করার জন্য বিভিন্ন ধরনের গণহত্যা চালায়, রাহাজানি, লুণ্ঠন, খুন সব কিছুই তারা করে, লুট করা শুরু করে দেয়। চীনের ম্যানচেরিয়া প্রদেশ আক্রমণের মধ্য দিয়েই জাপান বিশ্ব দখলের লড়াইয়ে প্রবেশ করে। এছাড়া সেখানে ছিনতাই, রাহাজানি, এমনকি গণহত্যার মতো ঘটনা তো আছেই। জাপানের এসব অত্যাচার দেখে আমেরিকা প্রচণ্ড ক্ষেপে যায়। তারা জাপানকে অনেক কড়া ভাষায় এর প্রতিবাদ জানায়, কিন্তু তাতে কোনো কাজ না হয় এই দুই পক্ষই তারা কয়েকবার মিটিংয়ে বসে। এই মিটিংয়ের কোনো ফলাফল আসে না। এমন এক পর্যায়ে গিয়ে ঠেকে যে এই দুই দেশের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। এই দুই দেশের মধ্যে যখন টানাপোড়েন তখনই শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর এই দুই দেশের মধ্যে যুদ্ধ এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে যে কোনো মুহূর্তে তারা একে অপরকে আক্রমণ করবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে 1945 সালের 7 ডিসেম্বর জাপান প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপপুঞ্জের মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালায়। মার্কিন সামরিক বাহিনীর অনেক বিমান এবং যুদ্ধের সরঞ্জাম নষ্ট হয়ে যায়। এই pearl harbor ছিল মার্কিন সামরিক বাহিনীর সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এই হামলার ফলশ্রুতিতে ইউএসএ এবং ইউকে জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এত কিছুর পরেও জাপান সেই pearl harbor এ দ্বিতীয়বার আক্রমণ করার জন্য গোপনে বিশাল প্রস্তুতি নিতে থাকে। কিন্তু জাপানের সামরিক বাহিনীদের রেডিও বার্তা মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দাদের কাছে ফাঁস হয়ে যায়। তারা বুঝতে পারে যে জাপান গোপনে আবার pearl harbor এ আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তখন মার্কিন যুক্তরাষ্ট্র জাপানকে কোনো কিছু বুঝতে না দিয়েই তাদের উপর হামলা করে বসে। জাপানের 4টি জাহাজ এবং 322টি বিমান তারা নিমিষেই ধ্বংস করে দেয়। 1945 সালে 7ই মে ততদিনে ইউরোপে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনেকটা নিস্তেজ হয়ে গিয়েছে এবং শেষের পথে। কিন্তু সে সময়ও জাপান তাদের পূর্ণ শক্তিতে যুদ্ধ করে যাচ্ছিল। মিত্রবাহিনী ২৮ জুলাই পর্যন্ত আত্মসমর্পণের তারিখ নির্ধারণ করে দেয় যে এর মধ্যেই সকলকে আত্মসমর্পণ করতে হবে। কিন্তু জাপান আত্মসমর্পণ না করে যুদ্ধ চালিয়ে যায়। তখন মার্কিন যুক্তরাষ্ট্র ১৯৪৫ সালের ৬ আগস্ট হিরোশিমায়, ৯ আগস্ট নাগাসাকিতে লিটল বয় এবং ফ্যাটম্যান নামক দুটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়। এই পারমাণবিক বোমার বিস্ফোরণের ফলে জাপানের ইনস্ট্যান্ট জাপানে একসাথে প্রায় ১.৫ লক্ষেরও বেশি মানুষ মারা যায় এবং অল্প কিছুদিনের মধ্যেই সেই সংখ্যা ২ লক্ষের অধিকে গিয়ে দাঁড়ায় এবং অনেক লোক হাত পা হারিয়ে, চোখ হারিয়ে এবং বিভিন্ন ধরনের ক্ষত নিয়ে বাকি জীবন অতিবাহিত করে। এবং এই পারমাণবিক বিক্রিয়ার কারণে, এই পারমাণবিক তেজস্ক্রিয়তার কারণে অনেক মানুষ সেখানে দিনের পর দিন ধুকে ধুকে মারা যায়। সেখানকার যে বীভৎস অবস্থা তা একবার কল্পনা করলে আপনার বা আমার সকলের চোখে পানি চলে আসবে। শারীরিক ক্ষত নিয়ে হাত পা হারিয়ে অনেকেই বাকি জীবন অতিবাহিত করে। এমনকি আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি ২০২৪ সালে, এখনও পারমাণবিক বিক্রিয়ার কারণে অনেক জায়গায় বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করে। তো বুঝতেই পারছেন যে পারমাণবিক তেজস্ক্রিয়তা কত বড় ভয়াবহ। এবং যে জায়গায় হামলা হয়েছিল সেখানে এখনও ধুধু মরুভূমির মতো পড়ে আছে এবং অনেক গাছপালা সেখানে লাগানোর চেষ্টা করলেও সেখানে কোনো গাছপালা হয় না। ঠিক সেই সময়, মানে যখন পারমাণবিক হামলা হয়েছিল জাপানে, পারমাণবিক হামলার পরে জাপানের ঊর্ধ্বতম কর্মকর্তা এবং সামরিক কর্মকর্তা একত্রিত হয়ে তারা স্বীকার করে জাপানের সেই ভয়াবহতার কথা। তারা বুঝতে পারে এই যুদ্ধ যদি আমরা কন্টিনিউ করি তাহলে আমাদের এই ক্ষতি বেশি হবে এবং জনগণের অনেক দুর্ভোগ হবে। এই বিষয়ে মাথায় রেখে তারা যুদ্ধ পরিচালনা করতে অনীহা প্রকাশ করে এবং তারা আরও বুঝতে পারে যে এই যুদ্ধ যদি আমরা চালিয়ে যাই তাহলে প্রাণনাশের হুমকি অনেক বেড়ে যাবে এবং আমাদের দেশের জনগণ অনেক কষ্ট পাবে, জনগণের ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে। তাই দেশের জনগণের দুঃখ লাঘবের জন্য তারা আত্মসমর্পণের পথ বেছে নেয়। নিজের দেশ এবং জনগণের ক্ষতি থেকে তারা শিক্ষা নেয়, সংবিধান পর্যন্ত পরিবর্তন আনে। তারা এ সিদ্ধান্তে সকলেই উপনীত হয় যে জাপান আর কখনোই কোনো যুদ্ধে জড়াবে না। এমনকি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো ধরনের সাম্প্রদায়িক হামলা বা কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা তারা বলবে না এবং তারা সকলেই একত্রিত হয়ে সুখী সমৃদ্ধ জাপান গড়ার জন্য তারা শপথ গ্রহণ করে এবং ভিন্ন মতের প্রতি সহনশীলতার চর্চা তারা শুরু করে। এখন গোটা জাপান হাঁটে ঐক্যের পথে। তারা এটা স্পষ্ট বুঝতে পারে যে যতদিন দেশের জনগণের মধ্যে বিভেদ থাকবে ততদিন এই জাতির ভবিষ্যৎ থাকবে অন্যের হাতে। তাই তারা নিজেদের ভবিষ্যৎ নিজেদের হাতে রাখার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই একত্রিত হয়ে দেশের হয়ে কাজ করে। ১৯৪৫ সাল থেকে জাপান নিজেদেরকে সংস্কারের কাজ শুরু করলেও ১৯৯০-এর দশকে এসে তারা গোটা বিশ্বের বুকে বুকে মাথা উঁচু করে দাঁড়ায় এবং নিজেদেরকে একটি সভ্য জাতি হিসেবে প্রমাণ করে। যে দেশ যত দ্রুত এই সূক্ষ্ম কথাগুলো বুঝতে পারবে তত সে দেশ এই খোলস থেকে বেরিয়ে আসতে পারবে।
বাংলাদেশে বর্তমান একটি খোলসের মধ্যে আটকা পড়ে আছে। যদি বাংলাদেশের জনগণ বলছে তারা দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে, এই দ্বিতীয় স্বাধীনতা লাভের সময় সকলে যে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের যে ঐক্যতা, একতা, এটা যদি তারা ধরে রাখতে পারে, তাহলে হয়তো ভবিষ্যতে বাংলাদেশও জাপানের পথে হাঁটতে পারে, নতুবা এই খোলস থেকে বাংলাদেশ কখনোই বেরোতে পারবে না। এই খোলস থেকে বের হওয়ার জন্য আমাদেরকে সকলেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকেই একত্রিত হয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং সকলকেই একই ঐক্যের পথে হাঁটতে হবে, এর কোনো বিকল্প নাই। সো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের মাঝে ভিডিওটা ছড়িয়ে দেবেন। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।